হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার হাতে কি বলতো, চায়ের জল। আমি এখন চা বসাবো। আর এইদিকে এখন কটা বাজে? এখন বাজে 9:30। 9:30টার থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর আজকে হচ্ছে সোমবার। এই দেখো আমি এখানে কি বসিয়েছি জানো? চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এখানে দুধ বসিয়েছি, গরম দুধ দিয়ে গেছে সকালবেলা। এদিকে ছেলে খেয়ে স্কুলে যাবে, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। এদিকে চায়ের জল নিয়ে নিয়েছি। তোমাদের সাথে কি কথা বলবো বলো তো, মুরগিগুলো এত ডাকে না। চলো এর মধ্যে চা পাতা নেই, চা পাতাটা নিয়ে আসি, ঘরে আছে, ঘর থেকে চা পাতাটা নিয়ে আসি, বুঝেছো? তাহলে দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন হচ্ছে চা করবো, চাটা খাবো। ততক্ষণে আমি ভিডিওটা এডিট করলাম, এডিট করে এখন পাবলিক্স করব, নাহলে তোমরা দেখবা কি করে। এই দেখো চা পাতা, এই শোকেসটার মধ্যে মায়ের রোজ পরা জামা কাপড় থাকে এক থাক, আর এক থাক থাকে সব মুদিখানা দোকানের বাজার। চলো চা পাতাটা ঢেলে নিই। ছেলের স্কুলের ব্যাগ, স্কুলের জামা সব রেডি করলাম। তো জাল দিয়ে এখানে রেখেছি। আমি এখান থেকে কী করবো, একটা এখন থালা নেব। চা খাওয়া তো হয়ে গেছে, এবার হচ্ছে ভাত উপর দিয়েছি। এই দেখো এখন ভাত বাড়বো ছেলের জন্য, ওকে খাইয়ে গিয়ে স্কুলে পাঠাই, তারপরে যাবো বাজারে। বাজারে তো যাবো বুঝেছো, কিন্তু সবজির যা দাম বন্ধুরা, আর ওই সবজি অত দাম দিয়ে কিনে নিয়ে এসে হচ্ছে বর্ষার সবজি নষ্ট হয়ে যায়। আমার ছেলের কী দিয়ে ভাত খাবো বলো তো? কালকের কচুর শাক রান্না, এগুলো আর জাল দিয়ে নিয়ে গরম ভাত দিয়ে খাবে তো ঠিক হয়ে যাবে। আর এখান থেকে নেবো একটা আলু সিদ্ধ, আলু সিদ্ধ ঘি হলে ওর কিছু লাগে না। চলো ওকে খাইয়ে আগে স্কুলে পাঠিয়ে নিয়ে, তোমরা আমার সাথে থেকো। ঢেকে রাখলাম, ছেলেকে স্কুলে পাঠালাম। আমি এখানে কী করছি বলো তো, আমার চুড়িদারটা কোনটার মধ্যে রেখেছি ভুলে গেছি। চুড়িদারটা বের করছি। আমি এখন রেডি হব, মাথা আঁচড়ালাম, একটু সিঁদুর পরলাম। হচ্ছে এই তো এখানে নিচের থাকে একদম। হচ্ছে বাজারে যাবো, একটু বাজার নিয়ে আসি, খেতে তো হবে বলো। কিন্তু কালকে হচ্ছে রাস্তার জলটা নেমে গেছিলো জানো না, আবার কালকে রাতে বৃষ্টিতে আবার রাস্তায় জল জমে গেছে। চলো বের করে নিয়েছি, এখন রেডি হয়ে বাজারটা নিয়ে আসি, নাহলে রান্না করা যাবে না। বিছনা টিছনা সব গুছানো, এই দেখো মাল রয়েছে, পরে করতে বসবো, সঙ্গে থেকো।
গেছিলাম ছেলেকে হচ্ছে স্কুলে পাঠিয়ে বাজারে গেছিলাম, টুকিটাকি একটু মুদিখানার দোকান থেকে অল্প স্বল্প বাজার করে নিয়ে আসলাম। আর এদিকে আলু, পেঁয়াজ, রসুন আর টমেটো আনছি। টমেটোটা এখানে না, আমার ব্যাগে আছে। আর অল্প করে মাছ নিয়ে আসলাম। আর দেখো আমার জায়ের গাছ থেকে দুটো বাতাবি লেবু দিয়েছে। আর এই দেখো কি মাছ এনেছি, এনেছি হচ্ছে রিঠে মাছ। এইটা এখন ফ্রিজে রাখলাম, কেন বলো তো, পরে ধোবো, ওইদিকে অনেক কাজ আছে। সকালবেলা কেউ খেয়েছিল না, সবাইকে খেতে দিলাম, নিজে খেলাম। তারপরে এই বোতলগুলো ভরছি, বোতলে জল শেষ হয়ে গেছিলো, বোতলগুলো ভরবো। বোতলগুলো ভরার পরে এঁঠো বাসন রয়েছে, সেই সব মাজবো। আর এই বছর না বৃষ্টির জন্য সত্যি কথা বলতে বন্ধুরা জানো না, একদম কাজে বেরোতে পারছি না, যে কি কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের। যারা তো ঘরে বসে কাজ করে ঠিক আছে, কিন্তু আমরা তো বাইরে দেখো বিকালবেলা কাজে যেতে হয়, একটা দিন কাজে যেতে পারছি না, কি অসুবিধার মধ্যে পড়েছি তোমাদের কি বলবো। চলো বোতল কটা ভরি, আর জলও শেষ হয়ে গেছে, বরমশাইকে বিকালবেলা জল আনতে পাঠাতে হবে, একটুও জল নেই। এই দেখো জলের বোতলগুলো ভরে আসলাম, আর এতগুলো সকালের খেয়ে দিয়ে বাসন বেরিয়েছে। আমি বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, মুদিখানা দোকানে গেলাম, সেই সব সব নিয়ে আসলাম, বাসন মাজলাম। এবার কী করবো বলতো, অল্প করে সব নিয়ে এসেছি, সেইগুলো সব এক এক করে কৌটোর মধ্যে ঢেলে নেব। চিনি, তারপর হচ্ছে জিরে, কালো জিরে, সর্ষে, সবই যেটু অল্প অল্প করে নিয়ে এসেছি, এইগুলো সব হচ্ছে আমি পরিষ্কার করে ঢেলে নিই। তারপর ওইদিকে অনেক কাজ আছে, সেই সব কাজ করব। আমি বাড়ি ছিলাম না, আমার শাশুড়ি মা কিন্তু একটু পারতো সবাইকে খেতে দিয়ে এই কাজগুলো করতে, উনি সেগুলোও করেনি জানো, আমার ভরসায় রেখে দেয়। কখন করব বলো তো আমি। এই যে চলো ওগুলো গুছানো হয়ে গেছে, ওগুলো জায়গার জিনিস জায়গা রাখছি। এখানে আলু, পেঁয়াজ এগুলো এটার মধ্যে রেখে দিলাম। আর আজকে দেখো কটা ফুল পেয়েছি, এই কটা ফুল। বলছিলাম না শাশুড়ি মাকে দায়িত্ব দিয়েছি ফুল তোলার, একদিন দুদিন তুলে হয়ে গেছে, সে আমারই তুলতে যেতে হয়। আর এই যে এই বাসন কটা মেজে রাখলাম। এবার চলো এই মাছটা সুন্দর করে ধুয়ে এখন ফ্রিজে রাখি। মাছটা ধোয়া হয়ে গেছে। এবার ভাবছি সকালে তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি, আর একবার ঘরগুলো ঝাড় দিই ভালো করে। না ঝাড় দিলে না বালি কিসকিস করে বলো তো কি, এতগুলো লোকজনের হাঁটা চালান। আর ভাবছি কি এখন ঘরটা ঝাড় দিয়ে আগে স্নান করব, স্নান করে পুজোটা দিয়ে নেব। পুজোটা দেওয়ার পরে তারপরে রান্নার ওদিকে যাব, বুঝেছো?
তাড়াতাড়ি করে এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিই। কতগুলো ঘর বলো তো? অনেকগুলো ঘর। এই মাথাতে ওই মাথা, ওই নতুন ঘরগুলো এখন আমার পরিষ্কার করতে হবে। তারপরে যাব স্নান করতে। এই দেখো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো একদমই ফুল কম। আর আমি এখানে কি করছি, এখানে হচ্ছে দুপুরের রান্না জোগাড় করে দিচ্ছি মাকে। মা বসে বসে রান্না করবে। পেঁয়াজ রসুন দিয়ে হবে রিঠা মাছ। রিঠা মাছটা পেঁয়াজ রসুন দিয়ে খেতেই ভালো লাগে। রান্নার ওখানে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে আসলাম। এই যে এখন আমি এই মালের পিঠগুলো সেলাই করবো। আর ওই দেখো অনেক পুরনো সিরিয়াল, গুপি সিরিয়াল দেখতে খুব ভালো লাগবে।
এবার দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার পালা। এই যে দুপুরের জন্য এক হাঁড়ি ভাত আছে, কি আছে সকালের একটুখানি ভাত, ডাল পোড়া, এখানে আছে আলু ভাজা, এখানে মাছ ভাজা, আর এটা হচ্ছে আমরা দিয়ে ডাল, আর এই যে রিঠে মাছের ঝাল। চলো এবার সবাই আমরা খাওয়া দাওয়া করে নিই।
বাবা গো কি অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি আসলো বলে। আর এর মধ্যে যাবে জল আনতে। ব্যাগগুলো ঝুলিয়ে দিতে বললো, গুছিয়ে দিতে বললো, তাই গুছিয়ে দিই সাইকেলে। বললাম অল্প করে জল নিয়ে আসবি। একবারে দেখো বন্ধুরা কত জল নিয়ে আসছে। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছিলাম, এখন যাবে জল আনতে, বুঝেছো? তাই বললো এগুলো একটু রেডি করে দাও। বললাম কি অল্প করে জল নিয়ে আসছি। তোমরা দেখতে পাচ্ছ অন্ধকারে আমার কি পুরোই অন্ধকার কাকড়া হয়েছে, বুঝেছো? এই মেঘের মধ্যে বৃষ্টির মধ্যে ছাদটা লাগে। আমিও বিকালবেলা কি করে কাজে যাবো কি জানি, জানি না। লাগাই তাড়াতাড়ির কাজ আরো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করতে চাচ্ছি। হলো এটা হলো এবার নিয়ে যাই একবারে এক সপ্তাহ জল নিয়ে আসি। এই জল তো শুধু খায় খায়, আমার হাত ধোয়া হয়, খাওয়ার সময় বোতলে থাকে তো জল, তখন হাত ধোয়াও পড়ে। শুধু খাওয়া যেত তাহলে এই জল আরো 2-3 দিন হয়ে যেত। চলো সামনেটা ধুয়ে আসি। ও আর একটা জিনিস নিয়ে নিই, কি জিনিস? দড়ি, ঘরটা বাঁধা বেঁধে আনার জন্য। আমার কথা শুনতে পাচ্ছ কি?
দেখো আমাদের এই হলঘরটার মধ্যে এই নতুন পাখাটা লাগানো হয়েছে, পুরো নতুন পাখা, হাওয়া হয় খুব। এই যে দড়িটা দিলাম, আর এই যে পুরো সাইকেলে রেডি, ডেকে ডেকে নিয়ে আসি। চলো এবার ঘরে যাই। আমাকে ভূতের মতন লাগছে। বৃষ্টি না হলে আমিও কাজে বেরোবো। ও আসবে জল নিয়ে, জলগুলো নিয়ে গুছিয়ে রেখে তারপরে বেরোবো কাজে।
সন্ধেবেলা চা মুড়ি খাওয়ার পরে তারপরে 9:30 বাজলো, ভাত বসালাম, ভাত হয়ে গেল। এখন ভাতটা উপর দেবো। আর জানোই সন্ধ্যের পর চা খাওয়ার পরে কি করি, মেশিনে কাজ করি, সেই কাজই করছিলাম। আবার কি গরম, বৃষ্টির জ্বালায় তো কাজে যেতে পারলাম না বিকালবেলা। আর এখন আর কোনো বৃষ্টি নেই, ঠিক রোজ বিকালবেলা কাজে যাব তখন বৃষ্টিটা নামে, কেমন রাগটা ধরে। কাজেই যেতে পারছি না কতদিন ধরে, কতজনের মাল অর্ডার রয়েছে সেই মাল দিতে পারছি না, আমি মাল তুলতে যেতে পারছি না। বৃষ্টির জন্য সবার অসুবিধা, সবার। আমাদের ওই যে টেডি বিয়ারগুলো যাচ্ছে না, পুতুলগুলো যাচ্ছে না এই বৃষ্টির কারণে। চলো ভাত উপর দেওয়া হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরে গেলে এখন বাজে 10টা 10। তারপরে সবাই 10:30 11টার মধ্যে খাওয়া দাওয়া করে ফেলবো। চলো আবার
চলো এই যে ঘরে চলে আসলাম, আবার কাজে বসে পড়ি। আর আমার ঘরটার কি অবস্থা মালে, একবার গুছালাম আবার এরকম হয়ে গেছে। এই কটা করে নিই, তারপর আবার ঘর দোরগুলো গুছিয়ে নেব। এই তোর এখনো খাওয়া হয়নি? একটু গুছাচ্ছিস? থাক থাক, ওমা ভাত বাড়ি, ভাত খেয়ে নাও। ছেলেকে দিলাম, শ্বশুরমশাইকে দিলাম। তারপরে এই দিক কটা কাজ করলাম, বোতল ভরলাম, এই কটা বাসন বেরিয়েছিল, এই কটা বাসন মাজলাম। এখন আবার থালা নেব, আমরা ভাত খাবো, আমি, আমার বর আর শাশুড়ি মা। চলো এখন এই পড়ে যাস না, পড়ে যা। এখানটা অন্ধকার, চলে এসেছি আলোর মধ্যে, সব এখানে নিয়ে এসেছি। এখন ভাতটা বেড়ে ফেলি, বুঝলা? সকালবেলা যেই মেনু ছিল সেই মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট, হাত পা ধুলাম, ধুয়ে এখন একটা কাজ বাকি, এই কাজটা করতে আসলাম। কি বলতো, ঠাকুরের ফুলগুলো নামিয়ে রাখবো, বুঝেছো? ঠাকুর বলে সব কিছুর ভার সহ্য করতে পারে, ফুলের ভার সহ্য করতে পারে না। তাই রাত্রেবেলা, রাতের আগে নামাইলেই ভালো হয়, কিন্তু আমি যখন খেয়ে দিয়ে হাত পা ধুয়ে নাইটি যখন চেঞ্জ করি শোয়ার আগে এই কাজটা করে ধুই, বুঝেছো? চলো এই কাজটাকে করে নিই। ঘর পরিষ্কার করা হয়ে গেল, এখন একটু কাজ আছে, সে হচ্ছে আমার মেশিনে। আমি রোজই খাওয়া দাওয়ার পরে 1 ঘন্টা কাজ করি। কেন বলো তো? আগে অনেক পুরনো একটা সিরিয়াল দেয়, পুরনো সিরিয়ালগুলো দেখতে খুব ভালো লাগে, এর জন্য ওই সিরিয়ালটা দেখে আর মাল করি। তাহলে বন্ধুরা আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। এখন বাজে 11:45। তাহলে আজকের মতন টাটা, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ঘেমে গেছি দেখে হাত পা ধুলাম, তারপরে চলো পাখাটা চালাই। এত বৃষ্টি হচ্ছে কোনো মানে হয় না, গরম সে লাগছে। চলো টাটা।